প্রিয় ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন যে ডাক আসবে আপনারা দয়া করে দয়া করে আপনারা সাড়া দেবেন, সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি কথা শেষ করছি। প্রিয় ভাইরা, আপনারা দয়া করে সুশৃঙ্খলভাবে কেউ উঠবেন না, বসে থেকে এখন আপনাদের সামনে দোয়া হবে, দোয়া করেই এখানে শেষ ঘোষণা করা হবে। দয়া করে আপনারা সবাই বসে পড়ুন।
انصرنا على القوم الكافرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبور وقنا عذاب الحشر وقنا عذاب الموت. রব্বুল আলামিন মেহেরবানি করে সতেরো নম্বর ওয়ার্ড কর্তৃক আজকের এই আজকের এই ইফতার মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুলেছি আমাদের সারাদিন রোজাকে তুমি কবুল করে নাও, আমাদের সাহারি ইফতারিকে কবুল করে নাও, সবের অংশটুকু যা দাও সোনার মদিনা নবীজি রওজা মুবারকে পৌঁছায় দাও। তার আহলে বায়াত খোলাফায়ে রাশেদিন জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়াল্লা বদর উহুদ খন্দক কারবালার জমিন সহ পৃথিবীর আনাচে কানাচে যত মুর্দা নর নারী ঈমান নিয়ে কবরে শুয়ে আছেন, মেহেরবানি করে প্রত্যেকের কবরে সব পৌঁছায় দাও।